ফিডিং পিলোতে এসে এখানে ঘুমোচ্ছে। ভাই কেক কাটবে,
কিছু বলছে না।
এখন বুঝে গেছে ঘুরতে যাবে। কি Rit, Rit কি ব্যাপার, আজকে এক মাস পূর্ণ হচ্ছে? হুম, আজকে এক মাস পূর্ণ হলো, এক মাসের বার্থডে হবে। হুম, হবে তো, সবই হচ্ছে, কিন্তু ঘুমটা হচ্ছে না। রাত্রিবেলাও জেগে আছি আমি, সকালবেলাও জেগে আছি, সারাদিন জেগে আছি, আমার ঘুমটা শুধু হচ্ছে না। হ্যাঁ, কি ব্যাপার, কিছু বলো। হাই উঠছে কিন্তু ঘুম হচ্ছে না। সকাল থেকে দিয়াই নিয়েছিল, হ্যাঁ, কিন্তু ঘুমটাই হচ্ছে না শুধু। কি ব্যাপার বলো, কিছু বলো। রাত্রিবেলা বাবা নিয়েছিল, দু ঘন্টা তিন ঘন্টা ধরে জেগে বসে আছে ভোরবেলায়, ঘুম নেই চোখে। এখন আবার ঘুম নেই, এখন স্নান করবে।
এই বুড়ো বুড়ো টামি টাইম করছে। ওরে বড়ে বুড়ো,
এখনো ঘাড় শক্ত হয়নি। হুম, এই যে বুড়ো, ওরে বাবারে। হ্যাঁ, একা একা যাও তো, একা একা যাও। হুম, একা একা যাও।
Good boy, good boy, good boy.
রিতে স্নান হয়ে গেছে, দিয়াই স্নান করে দিয়েছে। এই যে শোয়ানো হয়েছে, কাঁদছে এখন। কি হলো বাবু, কি হয়েছে? ঘুম পাচ্ছে না? আর তো এখন খাওয়া হবে না, তোমায় ঘুমোতে হবে তো, একটু ঘুমো, একটু ঘুমাও, ঘুমো। তুমি গুড বয় তো, ঘুমো। এরকম খেলা করলে কি আর ঘুমায়? বিছানায় ঘুমোচ্ছে না, এই যে ফিডিং পিলোতে এসে এখানে ঘুমোচ্ছে। কি বলবো আর, তাও আবার সাইড হয়ে ঘুমোচ্ছে। এখানে ঘুমাবে, বিছানায় ঘুমাবে না। ঠিক আছে, এখানেই ঘুমো, ঘুমো, সাইড হয়ে ঘুমোবো আমরা, আমরা সোজা হয়ে ঘুমোবো না। এতক্ষণে একটু ঘুমিয়েছে, মানে ওই সাইড হয়ে শোয়ালাম, ফিডিং পিলোতেই মাঝে মাঝে ঘুমিয়ে যাচ্ছে, মানে ওখানে আরাম লাগে তো ওখানেই ঘুমোচ্ছিল ভালো, তো আস্তে করে নিয়ে শোয়ালাম, তা এখনও ঘুমোচ্ছে। জানি না কতক্ষণ ঘুমাবে, আবার একটু পরেই হয়তো উঠে যাবে।
ঘুমোচ্ছে, ঘুমোক, আমি এদিকে যা যা আমার কাজ সারা সেরে নিই। ওকে ঘুম পাড়িয়ে দিয়ে সৌম্য গেছে কেক আনতে। তো ঘুম তো পাড়িয়ে দিয়ে গেছিলো, কিন্তু তারপর উঠে গেছে, তারপর আমি আবার ঘুম পাড়ালাম। তো যাই হোক, ও গেছে কেক আনতে, কারণ বললামই Rit এর এক মাস পূর্ণ হচ্ছে, তো ও তো কেক খেতে পারবে না, ওর এক মাস পূর্ণ হওয়ার আনন্দে আমরাই খাবো। এই ছোটো ছোটো আনন্দগুলোই তো সেলিব্রেট করতে হয়, নাহলে দেখতে দেখতে তো বাচ্চারা কীভাবে যে বড় হয়ে যায়। তো চলো এখন আমি কাজ টাজগুলো সেরে নেব, যা যা কাজ বাকি আছে। ওর ঘুম এত কম হয়ে গেছে না, তাড়াতাড়ি উঠে যায়, তো তাড়াতাড়ি সেরে নিই কাজগুলো। নিয়ে এসছে, আমাকে দেখালো হোয়াটসঅ্যাপে। এই যে মা কি সুন্দর ছোট্ট একটু, সাথে মিষ্টি নিমকি এসবও নিয়ে এসছে। অন্নপূর্ণার মিষ্টি তো ভালো হয়েছে, এই ছানার জিলেপি এটা খুব ভালো। এটা কি নিয়ে এসছে, এটা সন্দেশ হবে এটা। দেখি। হুম, এর সাথে নিমকি টিমকিও নিয়ে এসছে। আজকে কি কি রান্না হচ্ছে তোমাদের দেখাই।
আর মাছটা ভাজা হচ্ছে। আর মাছ খুব ফোটে না বাবা, ফুটছে ভালো।
হ্যাঁ, খুব তেল দিয়েছি, তাও কাঁচা তেল দিয়েছি।
এখানে আসার পরে কাঁচা তেল তো হ্যাঁ দিয়ে মাখিয়েছিলে, কাঁচা তেল নুন হলুদ দিয়ে।
হ্যাঁ, নুন হলুদ কাঁচা তেল দিয়ে মাখিয়ে নিলাম।
সর্ষে আর হয়েছে কাঁচা আমের চাটনি, টক টক আমি সবই খাচ্ছি। মাছের মাথা দিয়ে মুগ ডাল হয়েছে, আর ভাজাভুজি করেছে, বেগুন ভাজা, পটল ভাজা এগুলো। তো এই ছিল আমাদের মেনু। আর এর সাথে একটু শসা কেটে নিয়েছে, আর মিষ্টি তো ছিল। অনেক দিন পর আবার আগের বছরের টপ পরলাম, বা হয়ে গেছে। এই যে আরেকজন ভালোই ঘুমাচ্ছে, দুপুরবেলা বললাম না ঘুমাবে কি না, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ঘুমিয়েছে, এখন আবার দুধ খেয়ে আবার ঘুমোচ্ছে। ওকে উঠিয়ে রেডি করাতে হবে, আস্তে আস্তে রেডি করাতে পারিস। কি করছে, ঘুমিয়ে গেল? ও কানতে কানতে ঘুমিয়ে গেছে। এখন খাবে, আবার খাওয়া দাওয়া করবে, তারপর রেডি হবে। এই যে দিদিভাই ভিডিও কল করে দেখছে, দিদিভাই হুম খোঁজ খবর নিচ্ছে ভাই কি করছে, ভাই কেক কাটবে।
হচ্ছে জন। আরে আমি আরে মুখ দেখাও ভাইয়ের।
ভাইয়ের মুখ দেখাও, ভাইয়ের মুখ দেখাচ্ছ না?
হুম,
যা ঘুমিয়ে পড়ছে রাই।
এইখানটাতে তাহলে এই যে এই বোতামটা, এই যে এই জায়গাটাতে কোনটা এইটা।
হুম, এই যে, হ্যাঁ এই তো ভুলে গেছে, ভুলে গেছে, ভাই ঘুমিয়ে পড়েছে।
ভাইকে ড্রেস পরাতে পরাতেই ভাই ঘুমিয়ে পড়ছে রে।
ওই মুখটা দেখাও।
মুখটা দেখাও, দিয়াই মুখ দেখাচ্ছে না। Rit, Rit তুমি নতুন ড্রেস পরেছো? দিদিভাই বলছে দিদিভাইকে ফটো তুলে ভিডিও করে পাঠিয়ে দিতে।
না না No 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 no, দেখো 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 দেখো।
এ হে, ওরে বাবা রে, কিছু বলছে না। ঠিক হয়েছে জামাটা, ঠিক ঠিক হয়েছে, ঠিক হয়েছে একদম, গুড গুড গুড।
খুব ভালো হয়েছে। তুমি একটু ঢোলা ঢোলা ড্রেস পরো এখন।
হুম, ঢোলা ঢোলা পড়তে হয় বাচ্চাদেরকে, একটু ঢোলা ঢোলা পরবে তবে তো।
কি তুই তাকিয়ে আছিস?
Rit এর এক মাস পূর্ণ হচ্ছে, তাই এক তৈরি করে তার পাশে ওকে শুইয়ে ফটো তোলানো হবে। তা এখন তো বাচ্চাদের এরকমই করে, এক মাস পূর্ণ হলে এক তৈরি করে, দুই মাস পূর্ণ হলে দুই তৈরি করে, তারপর তিন তৈরি করে, বিভিন্ন রকম জিনিস দিয়ে করে, খুব ভালো লাগে। তো ভাবছিলাম যে এক কীভাবে তৈরি করা যায়, তো ভাবলাম ডায়পার দিয়ে ভালো হবে। তো সৌম্যকে বললাম ডায়পার দিয়ে কর, তো ডায়পার দিয়ে এক ভালোই হয়েছে। হ্যাঁ, আর এখানে সৌম্য সত্যি প্রশংসা করতে হয়, ও সব কিছুই কিন্তু করেছে, Rit কে রেডি করানো থেকে শুরু করে সেট আপ করা সবই ও করেছে। আমি শুধু ক্যামেরাম্যানের কাজ করি, আমি ভিডিও টিডিও করেছি, ফটো সৌম্যই তুলেছে। দুজনে মিলে করলে কি ইজি হয়ে যায় ব্যাপারটা। তো বাচ্চা নিয়ে তো বুঝতেই পারছো, মানে একটা ভাবি সেটা তো হয়ে ওঠে না, যখনই দুজন হাত লাগাই তখনই তাড়াতাড়ি হয়।
হয়ে গেছে। হ্যাঁ ভালোই ছিল।
এই দেখো, এই ফটোটা কি ভালো এসেছে না?
হাইরি হাইরি,
ওর বিভিন্ন রকম মুডের অনেকগুলো ফটো তোলা হলো, তো তোমাদের সঙ্গে কয়েকটা শেয়ার করছি।
হুম, দেখো কি কিউট কেক হয়েছে।
টুপিটা পরবে? টুপি পরবে, ভালো করে ঠিক করে ধরো,
হুম, হ্যাঁ হ্যাঁ, এই না হয়েছে।
দাঁড়া দাঁড়া। হুম,
দেখো ঠিক করে ধরো। দিয়ে হাতটা দিয়ে ও লাঠি ওটা মনে হচ্ছে ওর।
কেকটা দিয়ে হাত দিয়ে তো কাটতে পারবে না, কেকটা দিয়ে এরকম পা দিয়ে কাটো, কেকটা পা দিয়ে কাটো।
Happy birthday.
ওরে বাবা রে, এখন বুঝে গেছে ঘুরতে যাবে, চুপ করে আছে। চলো ঘুরু ঘুরু যাই, চলো
যা যা বাবা, ঘুরু ঘুরু করে আসছো, একটু ঘুরু ঘুরু করে আসছো। যা বাবা, ঘুরু ঘুরু করে আসো।
চলো ঘুরু ঘুরু করে আসি।
ঠিক আছে।
আমরা এখন ঘুরু ঘুরু যাচ্ছি। আজকে রেডি হয়েছে যখন, তখন ভাবলাম একটু ঘুরু ঘুরু করে আসি। না বাড়িতে বসে শুয়ে থাকতে আর কত ভালো লাগে, তাই একটু ঘুরু ঘুরু করে আসি। মাঝে মাঝে একটু ঘুরু ঘুরু করতে হবে না, ঘুরু ঘুরু করতে গেলে খুব মজা, তখন খালি ঘুমাবে, কান্না নেই কিচ্ছু নেই, ভালো ছেলে হবে। শুনছে
শুনছো? চলো ঘুরু ঘুরু করে আসি।
Rit, ও Rit, চলো ঘুরু ঘুরু, আমরা ঘুরু ঘুরু যাই।
তুই হাতটা সরা।
Rit, কি ভাবছো? হুম, বাবা ডিস্টার্ব করছে, ফটো তুলছে খালি। চলো এবার আস্তে আস্তে বেরোবো, চলো। বাবা বড় বড় চোখ করে আছে। চলো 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 চলো। এখনো ঘুমোচ্ছে, ওঠেনি। আমরা বিশ্ব বাংলা গেটের কাছাকাছি। আজকে ফাঁকা ফাঁকাই আছে, এদিকে সব বসে টসে থাকে না। আহ
ফ্ল্যাট বানিয়েছে, তাও তো ভালোই বানিয়েছে, হাই রেজগুলো বানিয়ে তাও ঠিক করছে।
এদিকে এদিকে চারপাশে তো মেয়ে ভর্তি। এই জায়গাটা পুরো দুপাশে ফ্ল্যাট ভর্তি, সব ফ্ল্যাট হয়েছে।
ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পটা কোথায়? ওই যে এখানে।
আচ্ছা, স্মার্ট বাজার এখানে, নিউ টাউন প্লাজা, ওদিকে অ্যাক্সিস মল, অ্যাক্সিস মল ওই যে দেখা যাচ্ছে অ্যাক্সিস মল। কোথায় এত্তি বাবা, তোমার তো সারা শব্দই নেই। হ্যাঁ, কোথায় এত্তি আমরা? ওরে বাবারে, এসছি তেলটা ভরিয়ে নিয়ে যাই। কি করছে Rit? বাবারে, মুখ চেঞ্জ হয়ে যাচ্ছে। এই বাবা লে, কোথায় এসছি আমরা? হাসছে।
ট্যাপ होगा?
কাটি তো
हाँ काटी।
চলো চলো।
नहीं तो काट लीजिए, नहीं तो काट लीजिए।
হাতে দে।
হুম, ও ঘুম হয়ে গেল। ওরে বাবা রে, একচোট।
টাকা কত? আঠারোশো না?
हाँ ট্যাপ হবে।
দেখ আরেকজনকে দেখ, ওরে বাবা রে, ওর এখানে শুয়ে শুয়েই সব ঘোরা হয়ে গেল। ওফ, ও কি বলছো? চলে এসেছি আমরা ঘুরু ঘুরু করে। এখন বাজে আটটা। বাবা একটু একটু করে ঘুম ভাঙছে। চলো।
গেছে রে রে খেতে দা।
হুম, ঘুরে ফিরে চলে আসলো।
ওরে বাবাজি,
কি বলছে?
জামা কাপড় ছাড়, জামা কাপড় ছাড়, দেখ সম্মুখে দিবি আর চামচটা দে।
খুব খিদে পেয়ে গেছে। হ্যাঁ ছাড়ছি, আগে কেকটা খাই। ওর কেক আমরা খাই।
চা খাবে নাকি আবার? তখন ঠান্ডা চা খেয়ে গেলে।
বাবা নিয়ে, তোমাদের বাবু নিয়ে, তোমাদের বাবু নিয়ে।
তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
ওর কেক আমরা খাই, ওর কেক আমরা খাই। এই।